স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা একটি রাশির উৎপাদক বিশ্লেষণ দেখব। রাশিটি হলো X cube plus Y cube plus Z cube minus three X Y Z. তো প্রথমে আমরা এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র করব। মান নির্ণয়ের যে সূত্র আছে A plus B whole cube minus three A B into A plus B, আর বাদ বাকি জেড কিউব আর minus three X Y Z এভাবে রেখে দিব। তো এখন আমরা কিউবের যে টার্ম দুইটা আছে সেই দুইটা টার্ম কিন্তু আমরা এক জায়গায় করব, X plus Y whole cube plus Z cube, আর এদিকে minus three X Y into X plus Y into আর minus three X Y Z, এই দুটা দুইটা এক পাশে আমরা লিখলাম। এখন আবার এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদকের সূত্র রয়েছে সেটা আমরা প্রয়োগ করব। এখানে আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A square minus A B, অর্থাৎ এখানে এ হচ্ছে এক্স প্লাস ওয়াই আর বি হচ্ছে জেড প্লাস বি স্কোয়ার অর্থাৎ জেড স্কোয়ার। এই পর্যন্ত কিন্তু আমরা সূত্র করলাম। এখন এইটার থেকে কিন্তু আমরা কমন নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি minus three X Y common নেওয়া যাচ্ছে, মাইনাস থ্রি এক্স ওয়াই। এখানে কিন্তু মাইনাস রয়েছে, তাই এক্স প্লাস ওয়াইয়ের এখানে চিহ্ন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ এক্স প্লাস ওয়াই এর আগে কিন্তু মাইনাস ছিল এবং এই সামনে যে মাইনাসটা কমন নিলাম আমরা, এই মাইনাসের কারণে কিন্তু এক্স প্লাস ওয়াইয়ের আগে প্লাস হয়ে গেল, অর্থাৎ এক্স প্লাস ওয়াইটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে রয়েছে এবং এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটা রয়েছে এক্স প্লাস ওয়াই, সেই অংশটা কিন্তু সেই অংশটার সামনে কিন্তু মাইনাস ছিল, নেগেটিভ সাইন ছিল। এখন কিন্তু সেই অংশটা পুরাটার সামনে অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের সামনে কিন্তু প্লাস হয়ে গেল। তাহলে এখানে কিন্তু এক্সট্রাভাবে এক্স মাইনাস ওয়াই লেখার প্রয়োজন নেই, এক্স প্লাস ওয়াই আর এই জেডের আগে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, এই মাইনাসের কারণে প্লাস হয়ে গেল। তাহলে কিন্তু আমরা একই রকম টার্ম পেয়ে গেলাম X plus Y plus Z, এটা আমরা একবার নিয়ে ফেলবো, X plus Y plus Z into আর বাদ বাকি যেগুলো থাকে সেগুলো আমরা লিখবো। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে, আর বাদ বাকি যে টার্মগুলো আছে ওগুলো আমরা লিখে ফেলি, মাইনাস থ্রি এক্স ওয়াই। তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্কোয়ারগুলো একদিকে লিখলাম আর মাইনাসগুলো যোগ বিয়োগ করে একদিকে লিখলাম, অর্থাৎ minus X Y minus Y Z minus X Z, এটাই আমাদের অ্যান্সার।